হ্যালো, আজকে কোথায় যাব জানি না, বেরিয়ে পড়েছি, ঘুরতে ইচ্ছে যেতে ইচ্ছে হলো তো বেরিয়ে পড়েছি, যাব এবার। আসছে সবাই, মেয়েকেও রেডি করে দিয়েছি, মেয়ের বাবাও রেডি, যাব একসাথে।
হ্যালো, আজকে আমরা আবার ঘুরু ঘুরু বেরিয়ে পড়ছি।
মেয়ে তো খুব খুশি, সে তো বেরু যাবেই, চলো বেরিয়ে যাই, জুতো পরিয়ে যাবো আমরা।
চলো চলো।
চলো যাওয়া যাক, কোথায় যাই গিয়ে দেখা হচ্ছে, এখনো জানি না কোথায় যাব, এমনি বেরিয়ে পড়বো, যেতে ইচ্ছে হলো তাই। ঠিক আছে চলো, টাটা করে দাও মাম্মা, আমরা বেরিয়ে যাচ্ছি, গিয়ে বলে দাও।
ইয়ে
দুষ্টুমি করছে। Mio Amore খাওয়া, আমরা চিকেন প্যাটিস নিয়েছিলাম দুটো, খেয়েছি, ভালো। আর এখানে রে মানে আমি বলবো এখানে রেঞ্জটাকেও না ভালো রেখেছে।
আমাদের ওদিকের মতনই রেখেছে, price price range same রেখেছে।
হ্যাঁ আমাদের ওদিকের মতোই রেখেছে, price range হুম সেমই রেখেছে, ভালো, এটা ভালো করেছে।
হয়তো অফারে কালকেই ওপেনিং হয়েছে।
হুম আর টেস্টও দারুণ ছিল, সত্যি কথা দারুণ ছিল। Mio Amore quality quality maintain করলে না চলবে সব কিছু। Mio Amore-র যে আউটলেটটা খুলেছে না, ওটা আদি মোহিনীমোহন কাঞ্জিলালের ঠিক পাশেই, একদম একদম পাশেই। তোমরা গুগল ম্যাপে সার্চ করে দেখতে পারো। Mio Amore থেকে বেরিয়ে পড়েছি। তো Mio Amore, যেমন Mio Amore-র প্রোডাক্ট সব দিনই ভালো, প্রোডাক্ট বলছি খাবার দাবার
এটা হচ্ছে Bongaigaon ক্লক টাওয়ার।
দারুণ লাগছে রাত্রের বেলা দেখতে। রাস্তাটাও খুব ভালো দেখাচ্ছে। খালি এবার খালি চোখে যতটা ভালো দেখা যায় না, ক্যামেরাতে ততটা ভালো আসে না, সেই রকমই হয়েছে। কিন্তু খালি চোখে রাস্তাটা দেখতে খুবই সুন্দর, দারুণ লাগে। তো একটা ব্ল্যাক ফরেস্ট আর একটা বাটারস্কচ ফ্লেভার, দুটো পেস্ট্রি, আর এটা হচ্ছে একটা cream roll. তো এগুলোই নিয়ে আসছি।